pm kisan সম্মান নিধি যোজনায় কুড়ি নম্বর কিস্তির টাকা উপভোক্তারা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে কবে পেতে শুরু করবে, কবে কেন্দ্র সরকার pm kisan সম্মান নিধি যোজনা প্রকল্পের কুড়ি নম্বর কিস্তির যে দু হাজার টাকা উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া শুরু করবে, সেটা কিন্তু আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব। এছাড়াও আমরা জেনে নেব যে এবারে pm kisan প্রকল্পের কোন কোন উপভোক্তারা কুড়ি নম্বর কিস্তি টাকা পাচ্ছে না এবং কি কি কারণে সেগুলো পাচ্ছে না।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার কুড়িতম কিস্তির টাকা নিয়ে উপভোক্তাদের জন্য বড় সুসংবাদ চলে এলো। এই প্রকল্পের মাধ্যমে কোটি কোটি কৃষক কিন্তু পরিবার বাৎসরিক আলাদা আলাদা কিস্তিতে আর্থিক সহায়তা পায় কেন্দ্র সরকার থেকে। ইতিমধ্যে উনিশটি কিস্তির টাকা উপভোক্তারা তাদের অ্যাকাউন্টে কিন্তু পেয়ে গেছে। আমরা জানি শেষ কিন্তু উনিশ নম্বর কিস্তির টাকাটা দিয়েছিল কেন্দ্র সরকার। এরপর কৃষকরা অপেক্ষা করেছিলেন কবে তারা কুড়িতম কিস্তির টাকা তাদের অ্যাকাউন্টে পাবে। অবশেষে তাদের অপেক্ষার অবসান হতে চলেছে। এই প্রকল্পের মাধ্যমে তাদের আরও একটা কিস্তির টাকা দেওয়া কিন্তু শুরু হচ্ছে। পাশাপাশি অনেক কৃষকদের জন্য দুঃসংবাদ রয়েছে, কারণ এই কুড়িতম কিস্তিতে কিছু কিছু কৃষকরা কিন্তু তারা টাকাও পাবে না। কারা টাকা পাবে না সেটা কিন্তু আমরা পরবর্তীতে দেখছি। ঠিক কত তারিখে এবারে কিস্তির টাকা pm kisan প্রকল্পের উপভোক্তারা তাদের ব্যাংকে পাবে, প্রকল্পে টাকা দেওয়ার বিষয়ে ঠিক কি কি নির্দেশিকা এসেছে, কোন কোন কৃষকরা এই pm kisan সম্মান নিধি প্রকল্পে কুড়িতম কিস্তির টাকা পাবে না, আর কোন কোন কৃষকদের এবারের কিস্তির টাকা দেওয়া হবে, যে সমস্ত কৃষকদের টাকা বন্ধ হলো তাদের কি কি সমস্যা হয়েছে এবং এর সমাধান কি, সর্বোপরি কৃষকদের জন্য এই প্রকল্পের টাকা নিয়ে কি কি নতুন আপডেট এসছে, চলুন সমস্ত বিষয়গুলো আমরা এক এক করে দেখে নেই। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের পক্ষ থেকে কৃষকেরা আরও একটি কিস্তির মাধ্যমে টাকা পেতে চলেছে। আর এবারের কিস্তিটি হচ্ছে কুড়িতম কিস্তির টাকা। দু হাজার উনিশ সালে প্রথম এই প্রকল্পটি চালু করেন কেন্দ্র সরকার। দেশের প্রান্তিক দরিদ্র কৃষকরা এই প্রকল্পের মাধ্যমে সরকার থেকে সরাসরি কিন্তু টাকা পায়। এই প্রকল্পে বছরে তিনটি কিস্তিতে উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়। এক একটি কিস্তিতে এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা দু হাজার টাকা করে তাদের ব্যাংকে পায়। বাৎসরিক ছ হাজার টাকা করে উপভোক্তাদের এই প্রকল্পে দেওয়া হয়। দেখতে পাচ্ছেন দু হাজার উনিশ সালে প্রকল্পে চালু করা হয় এবং বছরে কিন্তু তিনটে কিস্তিতে চার মাস অন্তর এবং প্রতিটা কিস্তিতে কিন্তু দু হাজার টাকা করে টোটাল বছরে ছ হাজার টাকা কিন্তু এই প্রকল্পের মাধ্যমে কিন্তু উপভোক্তারা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে আর্থিক সহায়তা পেয়ে থাকে কেন্দ্র সরকারের পক্ষ থেকে। এই প্রকল্পেরই কুড়িতম কিস্তিতে দু হাজার টাকা এবার কৃষকরা পাবে। দেখতে পাচ্ছেন এই প্রকল্পের মাধ্যমে এবারে যে কুড়িতম কিস্তি সেটা কিন্তু কিস্তির দু হাজার টাকা প্রতিটা উপভোক্তা পেয়ে যাবে।
এই প্রকল্পের পক্ষ থেকে যে নির্দেশিকা এসেছে কি করতে হবে জানা যাচ্ছে। দেখুন যে প্রচুর কৃষক এই কিস্তিতে তাদের ব্যাংকে টাকা পাবে না। দেখতে পাচ্ছেন বিভিন্ন নির্দেশিকা অনুযায়ী জানা যাচ্ছে যে এবারের কিস্তিতে অনেকেই অনেক কৃষক রয়েছে যারা টাকাটা পাবে না, কারণ এই প্রকল্পের যে বিশেষ নির্দেশিকা দেওয়া হয়েছিল সেই নির্দেশিকা এরা পালন করেননি। ডিবিটির মাধ্যমে প্রকল্পের টাকা আসার ফলে কেওয়াইসি আপডেট থাকতেই হয়। দেখতে পাচ্ছেন এই প্রকল্পের যে আর্থিক সহায়তাটা যেটা, সেটা কিন্তু এখন ডিবিটির মাধ্যমে কিন্তু কেন্দ্র সরকার ছাড়ে। এই ডিবিটি অথবা কেওয়াইসি আপডেট না থাকার কারণে অনেকের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু এবারে অনেক উপভোক্তা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকাটা পাচ্ছে না, যেটা অনেক কৃষকের করা নেই। ফলে এই সমস্ত কৃষকদের চলতি কিস্তিতে যেটা রয়েছে টাকাটা কিন্তু বন্ধ করা হয়েছে। দেখতে পাচ্ছেন কুড়িতম কিস্তিতে যারা টাকা পাচ্ছে না তাদের কারণ হচ্ছে তাদের কেওয়াইসি আপডেট করা নেই, অর্থাৎ ডিবিটি লিঙ্ক নেই। অবশ্যই আপনার যদি কেওয়াইসি এবং ডিবিটি লিঙ্ক না থাকে অবশ্যই আপনাকে কিন্তু খুব শীঘ্রই ডিবিটি লিঙ্ক করিয়ে নিতে হবে। ডিবিটি লিঙ্ক করানোর জন্য অবশ্যই আপনার ব্যাংকের যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকে গিয়ে আপনাকে যোগাযোগ করতে হবে এবং কেওয়াইসির জন্য অবশ্যই আপনি কিন্তু কোনো কাছাকাছি সিএসসি সেন্টার অথবা বাংলার সহায়তা কেন্দ্রে কিন্তু যোগাযোগ করতে পারেন, অথবা যে কোনো সাইবার ক্যাফে গিয়ে আপনি কিন্তু পিএম কিষানের পোর্টালে গিয়ে আপনার কেওয়াইসিটা করে নিতে পারবেন। এই সমস্যার সমাধান করলেই উপভোক্তারা কিন্তু আবারও টাকা পেতে শুরু করবে। পিএম কিষান প্রকল্পের মাধ্যমে কৃষকদের কুড়িতম কিস্তির টাকা দেওয়ার প্রসেস কিন্তু শুরু হয়েছে। এর আগে গত ফেব্রুয়ারি মাসে কৃষকদের উনিশতম কিস্তির টাকা দেওয়া হয়েছিল। আমরা প্রত্যেকেই পেয়েছি সেই টাকা, যেটা ফেব্রুয়ারি মাসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কুড়ি উনিশতম কিস্তির দু হাজার টাকা প্রত্যেকটা উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছে দিয়েছিল। জানা যাচ্ছে আর বেশি দিন অপেক্ষা করতে হবে না কৃষকদের, সামনের মাস পড়তেই কৃষকদের এই টাকা দেওয়ার তোড়জোড় শুরু হয়ে যাবে। অর্থাৎ মে মাস থেকেই কিন্তু উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পিএম কিষান সম্মান নিধি যোজনা প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা আসা শুরু হয়ে যাবে। তার কয়েকদিন পরেই উপভোক্তাদের এই অ্যাকাউন্টে কিন্তু এই টাকা চলে আসবে।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।